যে তোমরা এখান থেকে চলে যাও, তাহলে কি কমিশন ওএমআর শিট প্রকাশ করে দেবে? আমরা চাইছি কমিশন ওএমআর শিট প্রকাশ করে দিক। বাইশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, যারা যোগ্য তাদেরকে চাকরি দিতে হবে। আর কে যোগ্য কে অযোগ্য বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশ পেলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
দিদি, এর আগের ওই চ্যানেলে আপনি এসেছিলেন, তখন এই অবস্থা দেখা যায়নি।
আজকেও তো দেখা যায়নি, কয়েকজন বিক্ষিপ্তভাবে করেছে।
কোনো এক এক রাশ যন্ত্রণা নিয়ে বসে আছে। একুশ তারিখ সরকার কথা দিয়েছিল যে আমরা লিস্ট দিয়ে দেবো, দেয়নি। এই যন্ত্রণা কার কাছে দেবে? রাজ্যের মুখ্যমন্ত্রী তো আসেননি। রাজ্যের মুখ্যমন্ত্রী তো ধমকাচ্ছেন যে বেতন আমরা দেব। জলা যন্ত্রণা কোথায় প্রকাশ করবে? রাস্তায় প্রকাশ করছে। কমিশন কি ওএমআর শিট প্রকাশ করবে না? কেন করবে না? আমরা তো সতেরো তারিখ বামপন্থী শিক্ষক সংগঠন, ছাত্র যুবরা, আমরা তো কমিশনে ডেপুটেশন দিলাম যে ওএমআর শিট প্রকাশ করুন, স্কুলগুলো যাতে খোলা থাকে তার ব্যবস্থা করুন, যোগ্যদেরকে নিজেদের কাজে ফেরান। সেদিনকেও যা কমিশনের ভার্সন ছিল, আজকেও কমিশনের তাই ভার্সন।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্যই কি আজকে আপনাকে
কমিশন দুর্নীতি করেছে। দুর্নীতি কে কে করেছে? পরীক্ষা কে নিয়েছে? কে নিয়েছে পরীক্ষা? বলুন না আপনারা, কে কে নিয়েছে পরীক্ষা? বলছেন না, কারণ আপনারা বলবেন না। পরীক্ষা নিয়েছে কমিশন, রেজাল্ট বার করবে কমিশন। তাহলে তাদের যখন এটা এসেছে, এরা যখন বিপদে পড়েছে, তো কমিশন কেন সুপ্রিম কোর্টের মুখে কাগজপত্র ছুঁড়ে ফেলে মেরে দিচ্ছে না যে আমি এই পরীক্ষা নিয়েছি, এর বেসিসে আমি ছাব্বিশ হাজারকে নিয়োগ করেছিলাম, এইটা হলো একুশ লক্ষ চুয়াত্তর হাজারের রেজাল্ট শিট, আর এইটা হলো ছাব্বিশ হাজারের রেজাল্ট শিট, বাস হয়ে যেত। এত কিছু তো প্রয়োজনই ছিল না।
মুখ্যমন্ত্রী বলছেন আপনারা প্ররোচনা দিচ্ছেন বিরোধীরা
কিসে কমিশনকে পয়সা খেতে?
এই আন্দোলনের পিছনে।
বামপন্থীরা কিসে প্ররোচনা দিচ্ছে? এসএসসি কমিশনে পয়সা খেতে, পার্থ চ্যাটার্জিকে জেলে যেতে, মানিক ভট্টাচার্যকে জেলে যেতে, কিসে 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 প্রশ্রয় দিয়েছে বামপন্থীরা?
দিদি এবং অভিষেক ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের পথপ্রদর্শক, তাকে দেখে আমরা অনুকরণ করে চলি এবং তার সান্নিধ্যে আমরা রয়েছি। ন্যাচারালি আমরা সবাই ভালো কাজ করব পশ্চিমবাংলার জন্য।
প্রথমে প্রথমে একটা কনক্লুশনে এসেছি, অবশ্যই যেটা একটা টেনশন ছিল সেটা কোথাও গিয়ে একটু দূর হলো। আমাদের পরিস্থিতিটা বুঝুন। প্রথমত পরিস্থিতি এরকম না যে মিডিয়ার সামনে এরকম বলার মতো জায়গায় আছে। প্রথমত মানে আজকের ইস্যুটা অন্য ছিল। আমরা জানি আমাদের দাবিগুলো কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা চেয়েছিলাম আমাদের দাবিগুলো রাখতে। আজকে যে জন্য হঠাৎ করে যেতে হলো যে একটা ডিআই অফিসের নোটিফিকেশন আমরা পেয়েছিলাম, সেই ডিআই অফিসের নোটিফিকেশনে এটাই বলা ছিল যে specifically not found to be tainted, তাদেরকে সার্ভিস কন্টিনিউয়েশন দেওয়া হোক একত্রিশ বারো দু হাজার পঁচিশ অব্দি, according to Supreme Court verdict. তারা কারা, তাদের একটা লিস্টও পাঠানো হয়েছে, আমরা সেই লিস্ট জানি না। সেটার ক্লারিফিকেশনের জন্যই আমরা গেছিলাম। আলটিমেটলি যেটা আমরা জানলাম, দেখলাম যে গতকাল যে বিষয়টা হয়েছিল যে থার্ডের পর থেকে বাকি কাউন্সিলিং গুলো ওনারা স্কুল যেতে পারবেন না বা ইল্লিগালিটির মধ্যে পড়ছে, টেন্টেড নয় কিন্তু ইল্লিগালিটির মধ্যে পড়ছে, এরকমটা উনি ভেবেছিলেন বা করবেন বলছিলেন, সেই জায়গাতেই আমরা মানে সম্মত হয়নি। তো এখন আজকে সেই জায়গাটা ক্লিয়ার করে বললেন যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা ইরেসপেক্টিভ অফ কাউন্সিলিং, কাউন্সিলিং এর কোনো এর মধ্যে ব্যারিয়ার নেই, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা স্যালারি পাবেন, তারা স্কুলে যেতে পারবেন একত্রিশ বারো দু হাজার পঁচিশ অব্দি। আমরা এতে শুধু কি সন্তুষ্ট? একদমই নয়, একদমই নয়। কারণ আমরা বেতন নেব শুধুমাত্র ওই আট মাসের জন্য, তারপরে আমাদের তাড়িয়ে দেবে, এটা তো হতে পারে না। প্রথমে প্রথমে একটা কনক্লুশনে এসেছি, অবশ্যই যেটা একটা টেনশন ছিল সেটা কোথাও গিয়ে একটু দূর হলো, কিন্তু সেকেন্ড আমাদের তো আলটিমেটলি কোর্টে জয়ী হতে হবে, চাকরিটায় পুনর্বহাল থাকতে হবে। সেই জায়গায় যোগ্য অযোগ্যের যে সার্টিফাইড লিস্ট, সেই লিস্ট যেহেতু মিনিস্টার ইনচার্জ আমাদের এডুকেশন মিনিস্টার, তিনি অলরেডি প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যে রিভিউ এর আগে সেটা দেওয়া হবে না, তাই চেয়ারম্যান স্যার ওই বক্তব্যের মধ্যে ঢুকতে পারেন না, কারণ যেহেতু এডুকেশন মিনিস্টার বলে দিয়েছেন তাই চেয়ারম্যান স্যার কিছু করতে পারবেন না। তাই এই ক্ল্যারিফিকেশনটা আমরা নিশ্চয়ই এডুকেশন মিনিস্টারের কাছেই নেব, চাইবো। আমরা ওটা না পেলে এই রাস্তার আন্দোলন ছাড়ছি না, ছাড়বো না।